আবার তওবা করেছে, কবিরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। এই দেখেন বাবারা আমার, স্বামী যে কি জিনিস, আজ মা বোনেরা স্বামীর মর্যাদা বোঝে না। স্বামীর দাম আল্লাহ নিজে দিয়েছেন, আল্লাহ নবী নিজে দিয়েছেন, আল্লাহ রসুল নিজে বলেছেন, যদি আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা করার জন্য আমার আল্লাহ হুকুম দিতেন, তাহলে স্ত্রীকে বলতেন তোমার স্বামীর পায়ে সিজদা দিতে। এই কথার দ্বারা বুঝাইছেন স্ত্রীর জন্য দুনিয়ার মধ্যে তার যত মানুষ আছে সবচাইতে মূল্যবান মহামূল্যবান জিনিস হলো তার স্বামী। সুবহানাল্লাহ। স্বামী হলো তার মহামূল্যবান জিনিস। যদি কোনো ব্যক্তি তার স্বামীর মনকে খুশি করিয়া কবর যেতে পারে, স্বামীর মনকে খুশি করা, স্বামীর খেদমত করিয়া স্বামীকে খুশি করে কবর যেতে পারে, আল্লাহ রসুল বলেছেন আমার মালিক ওই মহিলার জন্য, এই মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজান মাসে রোজা আদায় করে, সে গুনার কাছ থেকে হেফাজত করার জন্য চেষ্টা করে, আর তার স্বামীকে খুশি করার জন্য চেষ্টা করে, তার স্বামী তার সবসময় তার উপর খুশি থাকে। মৃত্যুর সময় বলে দিয়ে, আল্লাহ আমার স্ত্রী আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে, আমার সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করে নাই, আমি তার দ্বারা কোনোদিন কষ্ট পাই নাই, আমি কোনো সময় তার উপর বেজার হয় নাই, আল্লাহ আমি আমার স্ত্রীর উপর খুশি হয়ে গেলাম, আল্লাহ আপনিও তার উপর খুশি হবেন। আল্লাহ পাকের হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কবরে আযাব মাফ করে দিবে, জান্নাতের আটটা দরজা আমার আল্লাহ খুলে দিবে, সেই মহিলা যেই দরজাটা পছন্দ হয় যেতে পারবে। কান সুবহানাল্লাহ। স্বামীর মন খুশি রাখলে আল্লাহ পাক খুশি, তার জন্য কি করবে? জান্নাতের বাগান আল্লাহ পাক খুলে দিয়ে দিবেন। কান সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, আইয়ুমা ইমরাতিন মাতাত যাওজুহা নারাবিন দাখালাতিল জান্নাহ। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটা রাওয়াত করেছেন। ওয়া উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت قال النبي صلى الله عليه وسلم أيما امرأة ماتت زوجها عنها راض دخلت الجنة। আল্লাহ রাসূল বলেছেন, যে মহিলা সর্ব অবস্থায় তার স্বামীকে খুশি রাখে, সর্ব অবস্থায় তার স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে, খেদমত করার চেষ্টা করে, কাজের থেকে হয়রান হয়ে আসার পর বাতাস দিয়ে গা ঠান্ডা করে দেয়, আল্লাহ রাসূল বলেছেন মাতাত যাওজুহা, আর এই মহিলা যখন মৃত্যুবরণ করবে, যখন তার হায়াত শেষ হয়ে যাবে, মউত হওয়ার পর সে যখন কবরে যাবে, কিয়ামত পর্যন্ত আমার আল্লাহ তার কবর আযাব মাফ করে দিবে। মাতাত যাওজুহা রাযিন দাখালাতিল না। স্বামী যেরকম তার উপর রাজি, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রাজি হইয়া জান্নাত দিয়ে দিবে। কোন সুবহানাল্লাহ। তাহলে স্বামীর মর্যাদা অনেক বেশি, কোন ঠিক না? স্বামীর মর্যাদা অনেক বেশি। আপনারা যারা বাবা আছেন, ময় মুরব্বী আকরাম আছেন, তারা তো বাড়িয়ালির স্বামী, কোন ঠিক না? আপনারা তো অনেক খুশি হয়ে গেলেন। আর কিন্তু মেয়েরা খালি বেজার হচ্ছে, ঠিক না? তারপরে খালি ওগেরই কয়, আঙ্গের কিছুই কয় না, ঠিক না বা ঠিক? তারা কিন্তু মন খারাপ করে যাবে, আপনারা কিন্তু খুশি হয়ে যাচ্ছেন। আল্লাহ তাআলা আপনাদেরও খুশি রাখেন, তাদেরকেও খুশি করেন। আল্লাহ পাক তৌফিক দান করেন, তাদেরকে ইনশাআল্লাহ খুশি করার চেষ্টা করব। আপনারা একটু আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন বলার তৌফিক দান করেন। সকলে বলে আমিন, জোরে বলেন আমিন। অনেকে বলেই নাই, মনে হয় শরম পাচ্ছে। শরম পাচ্ছেন কি? আমিন বলতে গেলে লজ্জা লাগে? আমিন বললে কি হয়? দোয়া কবুল হয়। একবার চিৎকার দিয়ে জোরে বলেন আমিন। আচ্ছা, আল্লাহ পাক যে সৃষ্টিকর্তা, জোরে দিল থেকে একবার চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলতে পারবেন? একবার জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহ খুশি হয়ে গেছে। আচ্ছা, যে আল্লাহ পাক আমাদের নারায়ে তাকবীর দিয়ে আল্লাহু আকবার বলার সুযোগ দিলেন, শুকর আদায় করতে হবে না? আর একবার জোরে কোন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের মজমাকে কবুল করুন, আবার বলেন আমিন। ও মুসলমান বাবার আমার, আল্লাহ রাসূল বলেছেন, হাদিসের মধ্যে আছে, যেই মহিলা, যেই মা বোনের আমার তার স্বামীকে রাজি খুশি করলো, আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিবে। এটা কি খারাপ জিনিস না ভালো জিনিস বলেন? এটা কি বেজার হওয়ার কিছু আছে না? তাদের কি ভালো জিনিস বললাম বলেন? তাহলে বেজার হওয়ার জন্য কিছু বলছে না খুশি হওয়ার জন্য বললাম? আল্লাহ জান্নাত দেবে, জান্নাত ভালো না খারাপ? জান্নাতে সবাই যেতে চান নাকি? আচ্ছা দেখি বলেন তো কে কে যেতে চায় জান্নাতে? দেখি সবারই আশা আছে, কি কন, বেহেশতে যাওয়ার জন্য না জাহান্নামে? জাহান্নামে যেতে চায় কে কে? দুই হাত তোলেন। কেউ যাবে না, সবাই বেহেশতে যেতে চায় নাকি কন? তাহলে নামাজ পড়তে হবে না? নামাজ না পড়, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, আর মাঝে মধ্যে মিথ্যা কথা বলতে হবে নাকি কন? এ হে, মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা বললে তো জাহান্নামে যাওয়া লাগবে, কি কন? মিথ্যা কথা বলা যাবে না, সত্য কথা বলতে হবে। আল ঠেলাঠেলি করা যাবে না। আপনার শক্তি আছে, দশ বারোটা ভাই আছে, আর আছে তিন ভাই, এখন ওরা আল ঠেলতে ঠেলতে ওটা ছোট করে দিলেন, আপনারা বেশি করলেন, আবার মসজিদে নামাজ পড়লেন, তাই মনে করছেন জান্নাত দিবে। ওর পাওয়া না হাসরের মধ্যে দিয়ে থুয়ে আল্লাহ তাহলে মাফ করে তাহলে বেহেশতে দিবে, তার আগে দেবে না। কোন ঠিক না বেঠিক? হক নষ্ট করা যাবে না, কোনো বান্দার হক নষ্ট করা যাবে না, বান্দা বান্দা হক নষ্ট করা যাবে না। আল্লাহর হক পূরণ করতে হবে, বান্দার হক পূরণ করে যেতে হবে, তাহলে আল্লাহ পাক মাফ করে দেবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক মা বোনদের জান্নাত দান করবে যদি তারা স্বামীকে খুশি করতে পারে। ও মা বোনরা আমার, ভালো করে শুনবেন, বেজার হবেন না। আল্লাহর রাসূল বলেছেন, রসুলের জামানায় একজন মহিলা আসা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, পুরুষেরা তো জিহাদের ময়দানে যায়, আমরা তো জিহাদের ময়দানে যেতে পারি না। ভালো করে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। পুরুষরা তো জিহাদের ময়দানে গিয়ে জিহাদ করে তারা শহীদ হয়। শহীদের মর্যাদা আল্লাহর কাছে অনেক দামি। যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। তারা রক্তাক্ত অবস্থায় হাসরের ময়দানে আল্লাহর সামনে শরীক হতে পারবে। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিবে। একমাত্র দিনের জন্য তারা মেহনত করেছিল, দিনের জন্য জীবন দিয়েছিল, মা বাবা ভাই বোন ছেলে মেয়ে আত্মীয় স্বজন বিবি বাচ্চার মহব্বত বাদ দিয়া একমাত্র আল্লাহর মহব্বত দিলের ভিতরে নিয়ে দিনের রাস্তায় জিহাদ করে রক্ত প্রবাহিত করে যারা শহীদ হয়ে গেছে তাদের মর্যাদা আল্লাহর কাছে অনেক দামি। ইয়া রাসূলুল্লাহ, পুরুষরা তো জিহাদের ময়দানে যায়, ইয়া রাসূলুল্লাহ পুরুষরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ইমাম সাহেবের পিছনে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে জামাতের সাথে। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সেই পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়তে পারি না, তাহলে পুরুষের দাম অনেক সময় বেশি হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, পুরুষেরা তো সর্বসময় দিন দিনের লাইনে সবসময় থাকে, তারা সবের কাজ বেশি করে, দান খরচ বেশি করে। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো তা করতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও মহিলা, তুমি এত জ্ঞানীবান মহিলা, তুমি একটা বুদ্ধিমান মহিলা, তুমি একটা বুদ্ধিমান মেয়ে, তোমার মাথায় আমার আল্লাহ এত পরিমাণ বুদ্ধি দিয়েছেন, তুমি যা কিছু প্রশ্ন করেছো এতদিন পর্যন্ত কোনো একটা মহিলা এগুলো প্রশ্ন কেউ করতে পারে নাই। তোমার এত বুদ্ধি, এত জ্ঞান আমার আল্লাহ দিয়েছেন, তুমি আমাকে প্রশ্ন করলা, আজকে সেই প্রশ্নের জবাব শুনিয়ে যাও মা বোনেরা আমার। কিয়ামত পর্যন্ত সমস্ত মা বোনদের জন্য আমার আল্লাহ রসুল খুশি করার জন্য হাদিসের মধ্যে এলান দিয়ে দিয়েছেন, ও নারীর জাতেরা, ও মুসলমান মা বোনেরা আমার, দুনিয়ার মধ্যে যাওয়ার পর যেই সমস্ত মা বোনেরা আমার বিবাহ শাদী হওয়ার পর মৃত্যুর আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক আদায় করার পর যদি তারা স্বামীর খেদমত করে, আমার আল্লাহ রব্বুল আলামিন স্বামীর খেদমত করার কারণে আমার আল্লাহ পাক খুশি হয়া তার মর্যাদা অনেক বৃদ্ধি করে দেয়। স্বামী স্ত্রীর দুইজন মিল মহব্বতের মাধ্যমে যে মা আর বোনের পেটে গর্ভবতী যেই বাচ্চা হলো, আল্লাহ রসুল বলেছেন আল মারআতু ফি হামলিহা ইলা ওয়াদিহা ওয়া ইলা ফিসালিহা কাল মারাবাতাতি ফি সাবিলিল্লাহ। আল্লাহ রসুল বলেছেন যে স্বামীর মাধ্যমে কোন স্ত্রী লোক গর্ভবতী হলো, পেটের মধ্যে বাচ্চা নিল, এই বাচ্চা যেদিন মার পেটের ভিতরে গর্ভবতী হলো, শুরু হলো যেই দিন থেকে নিয়ে, সেই দিন পর থেকে নিয়ে মার পেট থেকে বাচ্চা দশ মাস নয় মাস বা দশ মাস পর বাচ্চা প্রসব হওয়ার আগ পর্যন্ত দশটা মাস বা নয়টা মাস যে মা পেটের ভিতরে বাচ্চা নিয়ে জীবন যাপন করলো, রাত্রে দিন রাতগুলো কাটাইলো, দিনগুলো কাটাইলো, এই রাত্রিগুলোর দাম কত? সারা রাত ইবাদত করার সমতুল্য সব আমার আল্লাহ গর্ভবতী মার আমলনামায় দিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান বাবারা আমার, আর দিনগুলো সারাদিন দশটা মাস রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব হবে, আল্লাহ রসুল বলেছেন সারাদিন রোজা রাখার সমতুল্য সওয়াব আমার আল্লাহ আমার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এখন মা বোনদের এত বড় ফজিলত আল্লাহ পাক রাখছেন, কিন্তু বাবারা আমার ভালো করে শুনবেন, মার পেটের ভিতরে যে বাচ্চা, এই বাচ্চা দিছেন কে? আল্লাহ। কিসের মাধ্যমে? মা বাবার দুজনের মাধ্যমে, নাকি একা একা হয়? হ্যাঁ, একা একা হয় না? একা একা একজনকে আল্লাহ পাক দিয়েছিলেন, মরিয়মের পেটের সন্তান হযরত ঈসা আলাইহিস সালামের, আর কাউকে দেয় নাই। ওটা আল্লাহ পাক কুদরত খাটাইছেন যে আমি বাপ ছাড়াও বানাইতে পারি। এটা সমস্ত মানুষকে বিশ্বাস করার জন্য, দেখানোর জন্য আল্লাহ পাক একটা সন্তান বাপ ছাড়া বানাইছিলেন, নাম তার কে? হযরত ঈসা আলাইহিস সালাম। আল্লাহ পাক বানায় কুদরত খাটায় দেখা দিয়ে গেছেন যে বাপ ছাড়াও তো বানাতে পারি, এটা দেখায় দিয়েছেন আল্লাহ। তাতে আপনারা খুশি নেই বাজার? জোরে বলেন, বাপ ছাড়াও দিতে পায়, বাপ দিয়েও দিতে পায়। পৃথিবীর ভিতরে সন্তান হয় একটা হলো বৈধ, আর একটা হলো অবৈধ। বৈধ হলে সবাই খুশি, অবৈধ হলে সবাই বেজার। কন ঠিক কিনা? ঠিক না বলে? একটা হলো বৈধ আর একটা অবৈধ। অবৈধ সন্তান হলে সবাই আদর করে নাকি কন না? বাচ্চাকেও শেষ করে, বাচ্চারা মায়েকেও বাড়ির থেকে তাড়ায় দেয় নাকি কন? নাকি তাকে আর আদর করে ঘরের মধ্যে রেখে দেয়? তাই না? মান সম্মান থাকে না যায়? জোরে বলেন।
আর যদি অবৈধভাবে হয় তাহলে খুশি দেখেন বাড়িতে মার শ্বশুর বাড়ি থেকে মেয়েকে নিয়ে যাওয়ার সময় কত সুন্দর করে আদর যত্ন করে নিয়ে যায়। তার বাবা আসে, চাচা আসে, ভাই বোন, মা আসে, নানি দাদি সবাই এসে আদর করে দোয়া নিয়ে যায়। কারণ ঠিক না বেঠিক? আবার বাচ্চা যখন হয় কত সুন্দর আদর করে ওই বাচ্চার দাদা নানা আর হলো না দাদি, তার চাচা, তার ভাই আপনজন, তারাও আসা কিন্তু সুন্দর আদর যত্ন করে তাদের বাচ্চাকে বাড়িতে নিয়ে যায়। কোন ঠিক না বা ঠিক? এটা হলো বৈধ। দেখেন আল্লাহ তাআলা স্বামীর মাধ্যমে যেই বাচ্চা মার পেটের ভিতরে আল্লাহ পাক দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বাচ্চা পেটের ভিতরে যে আল্লাহ পাক দিয়েছেন তার রিজিকের ব্যবস্থা কার হাতে? জোরে বলেন, রিজিকের ব্যবস্থা কার হাতে? আল্লাহ। আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাকতুলনা আওলাদাহুন্না ওয়ালা ইয়াতিনা বিবুহতানিন ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না। সূরা মুমতাহিনা বারো নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না, খবরদার তোমার স্বামীর মাধ্যমে তোমার পেটের মধ্যে যেই বাচ্চা আল্লাহ পাক দিয়েছেন, ওয়ালা তাকতুলনা আওলাদাহুন্না, কোন ক্রমে তোমার এই বাচ্চাকে ধ্বংস করতে পারবে না। সুবহানাল্লাহ। কে বলেছেন এটা? আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাকতুলনা আওলাদাহুন্না, তোমার সন্তানকে হত্যা করো না, নারী হোক বা পুরুষ হোক, নারী হোক বা পুরুষ হোক, মেয়ে হোক বা ছেলে হোক, পেটের ভিতরে যা আছে থাক, সৃষ্টি করছে কে? রিজিকের ব্যবস্থা যদি দুনিয়াতে আমার আল্লাহ দিয়ে থাকে তাহলে দুনিয়াতে আসবে। দুনিয়ার রিজিক যদি সেই বাচ্চার কসমতে না থাকে তাহলে আমার আল্লাহ মায়ের পেট থেকে নিতে পারেন, দুনিয়ার ভিতরে আনার পর নিতে পারেন। ক্ষমতা কার হাতে? জোরে বলেন, কার হাতে? আপনাকে বেজার হচ্ছেন, রাগ করতেছেন নাকি? ও বেজার না, রাগ না, খুশি তো সবাই? আচ্ছা এখন শোনেন, আল্লাহ পাক বলছেন ওয়ালা তাকতুলনা আওলাদাহুন্না, তোমার বাচ্চাকে নষ্ট করবে না। তিন মাস থাক, চার মাস থাক, তিন মাস পরে যদি খবর পায়, পরীক্ষা করার পরে হে মেয়ে হয়েছে, তাহলে কি করে জানেন? ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে ওষুধপাতি খায়া থুয়ে এসে অন্য জায়গায়, ঠিক না বা ঠিক? তাহলে বাচ্চাকে মানুষ করলো না হত্যা করলো? আল্লাহর মাখলুককে হত্যা করলো। আল্লাহ পাক কি হুকুম দিয়েছেন? দেয় নাই। তো রিজিকের চিন্তা তো আমার না, রিজিকের চিন্তা কার কাছে? আল্লাহর হাতে। আল্লাহ পাক যা করবেন তাই।
পেটের ভিতরে বাচ্চা নিয়ে থাকলো আল্লাহর বান্দা, পেটের ভিতরে নিয়ে ঘুরতেছে, তার যাজা আল্লাহই দান করবে। কোন সুবহানাল্লাহ। কে দান করবেন? যাজা কে দিবেন? আল্লাহ। যাজা দিবেন কি? এই দশ মাস লাগাতার তাহাজ্জুদ নামাজ পড়ার সমতুল্য সওয়াব মায়ের আমলনামায় দিয়ে দিবে। কোন সুবহানাল্লাহ। দশ মাস লাগাতার রোজা থাকার সওয়াব মায়ের আমলনামায় দিয়ে দিবে। কোন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহ পাকের হাবিব বলেছেন, বাচ্চা প্রসবকালে বাচ্চা জন্মের সময় মার পেট থেকে যখন বাচ্চা হওয়ার জন্য, প্রসব হওয়ার জন্য মার পেটে যে ব্যথা শুরু হলো, এই ব্যথার খবরটা আমার আল্লাহ জানেন না? জানে না? জানে না? আল্লাহ পাক বলেন, ফেরেশতারে, আমার একটা বান্দা পেটের ভিতরে নিয়ে আমার একটা বান্দি অনেক কষ্ট করতেছে, কি পরিমাণ কষ্ট হচ্ছে দুনিয়ার কেউ তো জানে না, একমাত্র আমি ছাড়া। আল্লাহ পাক বলেন, আমি ঠিকই কিন্তু জানি কি পরিমাণ কষ্ট হচ্ছে। এই কষ্টটা দেওয়ার কারণ আছে, মৃত্যুর আগ পর্যন্ত সন্তানকে মা যেন ভুলতে না পারে। সুবহানাল্লাহ। এই কষ্ট দেওয়ার কারণ আছে। আর একটা কারণ হলো, যেই দশটা মাস সন্তানকে পেটের মধ্যে নিয়ে থাকার কারণে যে কষ্ট হলো, এই কষ্টের সমতুল্য সব কত তোমরা কি জানো? সারা পৃথিবীর মধ্যে যতগুলো মাখলুক আছে, জিব্রাইল ফেরেশতা নিয়া, জিব্রাইল ফেরেশতার থেকে নিয়া আল্লাহ পাকের যতগুলা মাখলুক সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুক যে আল্লাহ তাআলার গুণগান করে, আল্লাহ তাআলার ইবাদত করে, ফেরেশতার কতগুলা দল আছে, অগণিত দল। কেউ আছে দাঁড়ানো অবস্থায়, কেউ আছে রুকুর অবস্থায়, কেউ আছে সিজদার অবস্থায়, কেউ আছে আত্মাত সুরতে বসা। অগণিত আল্লাহর ফেরেশতা, অগণিত মাখলুক, সমস্ত মাখলুকের জিকির আজকারের সব, ইবাদতের সব এক পাল্লায় দিলে যেই পরিমাণ সব হবে, ভালো করে শুনবেন, সমস্ত মাখলুকের ইবাদতের সব যদি এক পাল্লায় দেওয়া হয়, এক পাল্লায় দেওয়া হয়, আর মায়ের একদিনকার বাচ্চা প্রসবের সন্তানের যে কষ্টটা, এই কষ্টের ব্যথার সব এক পাল্লায় দেওয়া হয়, এটাই বেশি ভারী হবে। কোন সুবহানাল্লাহ। ও মুসলমান বাবারা, আমার বাচ্চা হওয়ার পর যে রক্ত প্রবাহিত হলো, মার পেট থেকে যে বাচ্চার সঙ্গে যে রক্তটা নেমে আসলো, এই রক্তের দাম আমার আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে শহীদের সমতুল্য সওয়াব দিয়ে দিবে। কোন সুবহানাল্লাহ।
উঠে আসবেন না আপনার।
আচ্ছা, তাহলে মেয়েদের লাভ না ক্ষতি? জোরে বলেন। বাচ্চাটা কার? আল্লাহ পাক নিজে বলছে বাচ্চাটা আমি বানাছি, কিন্তু পুরুষের। কার? আর স্বামীর বাচ্চা। কার? স্বামীর বাচ্চা। স্ত্রী পেটের ভেতরে নিয়ে তার থেকেও কিছু নিয়ে আমি বাচ্চা তৈরি করে দিছি। বাচ্চাটা যখন হলো, যে রক্তটা বের হলো, আচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, উপস্থিত দর্শক শ্রোতাবৃন্দ, পর্দার আড়ালে মা ও বোনেরা।